আজকের অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে breast cancer পেশেন্টসদের ট্রিটমেন্টের জন্য ফান্ড একত্রিত করার জন্য। আমাদের ফ্রেন্ড এইলা একজন অনকোলজিস্ট, that is ও ক্যান্সারের ডক্টর। এইলা এখানে আমাদেরকে রেজিস্টার করছে সো that আমরাও বিডিং করে এই কজটার জন্য কিছু টাকা দিতে পারি। এই পাশে হচ্ছে সাইলেন্ট অকশন, তার মানে হচ্ছে এ পাশে অনেক জিনিস রাখা আছে আর প্রতিটার পাশে একটা করে কাগজ দেয়া আছে। কাগজে সবাই প্রাইস লিখছে, যে যত বেশি টাকা দিতে পারবে সেই জিনিসটা তার হয়ে যাবে। দিনের শেষে আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা এখানে অ্যাকচুয়ালি জিনিস কিনছি না, আমরা এখানে একটা ভালো কাজের জন্য টাকা ডোনেট করছি। ভেনিউটা হচ্ছে the club at Jefferson Landing.
তো আমরা এসে পড়েছি and looking for our table right now.
প্রথম টেবিলটাই এইলার গেস্টদের জন্য রিজার্ভড ছিল, আর আমার আর সিস্টার মারিনার নামও লেখা ছিল এখানে। বিউটিফুল একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। সিস্টার মারিনা একজন breast cancer সার্ভাইভার, যারা জানেন না তাদের জন্য বলছি। আমরা অ্যাপেটাইজার দিয়ে শুরু করেছি, তারপর স্যালাড দিয়েছে, দেন আমাদেরকে ড্রিঙ্কস দিয়েছে, bread and butter, salmon, vegetables and the potato was amazing, R very yummy dessert. ওরা হাতে বানানো প্রচুর প্রোডাক্ট সেল করেছে, যেগুলোতে বিডিং করে আমরা ডোনেট করতে পেরেছি for this beautiful cause.
I'm also a survivor, thirty-five years of cancer.
এই ভিডিওটির পার্ট টুতে আরও কিছু ডিটেলস নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বা বাই ফর now.